আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে মূলত ডিজিটাল মার্কেটিংয়ের প্রথম ক্লাসটি নেওয়া হবে। প্রথম ক্লাসটি হচ্ছে Tools Management and setup. আর সেটি সেট আপ করার জন্য আমাদেরকে সর্বপ্রথম ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। অবশ্যই ক্রোম ব্রাউজারটি একটি জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। আমি নতুন একটা জিমেল ব্যবহার করে নতুন একটা উইন্ডো ওপেন করছি। এটা হচ্ছে নতুন একটা উইন্ডো, আমি নতুন একটা জিমেল দিয়ে লগ ইন করে নিয়েছি। আর এটিতে সর্বপ্রথম আমরা কাস্টমাইজ করব এবং সর্বপ্রথম আমরা গুগলের থিমটা চেঞ্জ করব। গুগলের থিম মূলত আমরা দুইভাবে চেঞ্জ করতে পারবো। একটি হচ্ছে কম্পিউটার গ্যালারি থেকে, আরেকটি হচ্ছে গুগলের অনলাইন থিম থেকে। সেটি কিভাবে করতে হয় সেটি চলুন আগে আমরা করে আসি। গুগলের থিম চেঞ্জ করার জন্য আমাদেরকে একদম উইন্ডোর নিচে কাস্টমাইজ ক্রোমে ক্লিক করতে হবে। কাস্টমাইজ ক্রোমে ক্লিক করার পর আমাদেরকে চেঞ্জ থিমে ক্লিক করতে হবে। এরপর আমরা যদি কম্পিউটার গ্যালারি থেকে নিতে চাই তাহলে আমাদেরকে আপলোড ইমেজে ক্লিক করতে হবে। আপলোড ইমেজে ক্লিক করার পর আমাদেরকে দিস পিসিতে নিয়ে যাবে। এখান থেকে আপনারা ইচ্ছা মতো যে কোনো ধরনের ডিজাইন, আপনার ছবি অথবা যে কোনো ধরনের আর্ট আপনি ডিজাইন আপনি এই জায়গায় সেট করতে পারবেন। তো আমি এখান থেকে কোনো কিছু নিচ্ছি না, আমি সরাসরি গুগল থিম থেকে নেব। গুগল থিম থেকে নেওয়ার জন্য আমাদেরকে এখানে সলিড কালার আছে, রেজিং আর্টিস্ট আছে, অনেক ধরনের এখানে আপনারা থিম পেয়ে যাবেন। না তো আমি এখান থেকে দেখি তো এটা কেমন, এখান থেকে আমি এটা নিয়ে নিচ্ছি। এখান থেকে আমি এটা নিয়ে নিলাম। এখন ক্রস আইকন থেকে ক্রস আইকনে গিয়ে ক্লোজ সাইড প্যানেলে গিয়ে আমি এখান থেকে বেরিয়ে আসবো। এবার আমরা দেখব যে গুগলে আমরা কয়ভাবে সার্চ করতে পারি। গুগলে মূলত আমরা দুইভাবে সার্চ করতে পারি। এক প্রথম হচ্ছে একদম উপরে দেখেন এই বরাবর, এটি হচ্ছে ইউআরএল সার্চ বার আর এটা হচ্ছে word search bar. U R L search বারটা কি? ইউআরএল সার্চ বার হচ্ছে একটি নির্দিষ্ট কোনো ব্যক্তির ওয়েবসাইটে বা প্রোফাইলে প্রবেশ করার জন্য আমরা ইউআরএল সার্চ করে থাকি। এটা হচ্ছে হলো ইউআরএল সার্চ। আর ওয়ার্ড সার্চ বারে আমরা বিভিন্ন ধরনের ইয়া আপনি ব্যবহার করতে পারবেন। যে কোনো ধরনের ওয়েবসাইট প্রবেশ করার জন্য আপনারা ওয়ার্ড সার্চ করতে পারবেন, অথবা যে কোনো সফটওয়্যার ডাউনলোড করার জন্য আপনারা ওয়ার্ড ওয়ার্ডের মাধ্যমে সার্চ করতে পারবেন। এখন দেখব আমরা গুগলে কয়ভাবে সার্চ করতে পারি। গুগলে আমরা মূলত চারভাবে সার্চ করতে পারি। একটি হচ্ছে ফিজিক্যাল কিবোর্ড দ্বারা, দ্বিতীয় প্রথমত হচ্ছে ফিজিক্যাল কিবোর্ড দ্বারা, দ্বিতীয়ত হচ্ছে অনলাইন কিবোর্ড দ্বারা, তৃতীয়ত হচ্ছে ভয়েস দ্বারা। এখানে হচ্ছে ফিজিক্যাল কিবোর্ড বলতে আমরা বুঝে থাকি বাজার থেকে যে কিবোর্ড কিনে নিয়ে আসি সেটা হচ্ছে ফিজিক্যাল কিবোর্ড, আর অনলাইন কিবোর্ড হচ্ছে ফিজিক্যাল কিবোর্ডের সমস্যা হলে আমরা অনলাইনের মাধ্যমে এই পাশে একটা অনলাইন কিবোর্ড, আমি দুঃখিত আমি কিবোর্ডটা অ্যাড করি নাই, এখান থেকে আমরা ক্লিক করে মাউস দিয়ে ক্লিক করে করে কিবোর্ডটা ব্যবহার করতে পারি। আর এরপরে আছে হলো ভয়েস সার্চ, আমরা মুখের ভাষায় অথবা মুখ দিয়ে যে কোনো জিনিস বলে সার্চ করতে পারি। এরপর হচ্ছে ইমেজ সার্চ। ইমেজ মূলত আপনার আপনাকে যদি একটি ক্লায়েন্ট একটি কাজ দেয় তাহলে সেই কাজটি থেকে সেই কাজটা আপনি আইডিয়া নেওয়ার জন্য, মনে করেন আপনাকে একটি লোগো ডিজাইন করতে দিয়েছে, সেই লোগোটি আইডিয়া নেওয়ার জন্য আপনি এই ইমেজ আইকনে ক্লিক করে ওই লোগোটি সিলেক্ট করে গুগলে সার্চ করবেন। গুগলে সার্চ করার পর আপনি অনেক ধরনের অসংখ্য ওই লোগো পেয়ে যাবেন। সেখান থেকে আপনি আইডিয়া জেনারেট করে আপনার ক্লায়েন্টকে আপনি নতুন একটি ডিজাইন বা লোগো তৈরি করে দিতে পারবেন। এরপর আমরা দেখব অ্যাড শর্টকাট। অ্যাড শর্টকাট, এইটা হচ্ছে অ্যাড শর্টকাট। মূলত আমরা অ্যাড শর্টকাট ব্যবহার করি যে কোনো ধরনের ওয়েবসাইট বা প্ল্যাটফর্মে সরাসরি বা খুবই অল্প সময় এক ক্লিকে প্রবেশ করার জন্য আমরা অ্যাড শর্টকাট ব্যবহার করে থাকি। সর্বপ্রথম আমরা অ্যাড শর্টকাটে প্রবেশ করব এবং ওয়েবসাইট বা প্ল্যাটফর্ম অ্যাড করব। এখানে আমরা লিখব ইউটিউব, সরি, এরপর ইউআরএলটা দিয়ে দেব। এখন আমরা ডানে ক্লিক করে দেব। দেখুন ডানে ক্লিক করার সাথে সাথে এখানে আমাদের ইউটিউবটা চলে আসছে। এরপর আমরা ফেসবুকটা অ্যাড করব, ইউআরএলটা দিয়ে দেব, আবার ডানে ক্লিক করে দেবো। দেখুন আবার এখানে আমাদের ফেসবুকটা অ্যাড হয়ে গেছে। এখন মনে করেন যেখানে আপনি ইনস্টাগ্রাম সেম প্রসেস অ্যাড করতে পারবেন, লিঙ্কডইন অ্যাড করতে পারবেন, যে কোনো ধরনের ওয়েবসাইট অ্যাড করতে পারবেন, হ্যাঁ সেম প্রসেস আপনি অ্যাড করতে পারেন। এখন যদি মনে করেন যে আপনার এই ফেসবুকের এই নামটি ভুল হয়েছে, সেটি রিনেম করার জন্য যে পাশে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করে যে এডিট শর্টকাটে গেলে আপনি এই নামটা রিনেম করতে পারেন বা চেঞ্জ করতে পারবেন যদি ভুল হয়। তো আমি এখান থেকে যাচ্ছি। এখন যদি মনে করেন আপনার এই ফেসবুকটা এখানে দরকার নেই, অ্যাড শর্টকাটে রাখার দরকার নেই, সেটা ডিলিট করার জন্য আমাদেরকে এই থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এখান থেকে রিমুভ করে দেবো। দেখেন রিমুভ করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আমাদের ফেসবুকটা চলে গেল।
এরপর আমরা দেখব যে হোম বাটন কীভাবে অ্যাড করতে হয়। আর হোম বাটন মূলত কোথায় অ্যাড হবে। হোম বাটন এই যে রিলোড বাটনের পাশে এই জায়গাটিতে হোম বাটন অ্যাড হবে। চলুন দেখা যাক হোম বাটনটি কোথায় কিভাবে অ্যাড করতে হয়। হোম বাটনটি অ্যাড করার জন্য আমাদেরকে এই থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার ক্লিক করলে আমরা হোম বাটনটি অ্যাড করতে পারবো। এর আগে আরেকটি কথা বলতে চাই, হোম বাটনের পাশে এই যে নিচ বরাবর এখান দিয়ে ট্যাব গ্রুপ বা বুকমার্ক বা যে কোনো ধরনের ওয়েবসাইট আমরা বুকমার্ক করতে পারবো বা প্ল্যাটফর্ম বুকমার্ক করতে পারবো, সেটি এই বরাবর হয়ে থাকবে। বা একটি ফোল্ডার ক্রিয়েট করতে পারবো, ক্লায়েন্টের নাম লিখতে পারবো, কোন ক্লায়েন্ট কী কাজ দিচ্ছে সেটি লিখতে পারবো। সেটি মূলত আমরা এই জায়গাটি সেট কীভাবে করতে হয় সেটি দেখে আসি। হোম বাটনটি সেট করার জন্য আমাদেরকে থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এখান থেকে নিচ বরাবর একদম নিচে সেটিংস অপশনে ক্লিক করব। সেটিংস অপশনে ক্লিক করার পর সার্চ সেটিংয়ে লিখব বুক। বুক লেখার সাথে সাথে অটোমেটিকলি সার্চ হয়ে যাবে। এই নিচের দিকে আসব। নিচের দিকে আসার পর আমরা এখানে দেখব শো হোম বাটন নামে একটি অপশন ডিসেবল করা আছে। এটি যদি এনাবল করে দেই, এই যে এইদিকে আমি মার্ক করে দেখা দিচ্ছি, দেখেন এই জায়গাটি হোম বাটনটি অ্যাড হয়ে গেছে। এই জায়গাটায় হোম বাটনটা অ্যাড হয়ে গেছে। আর এই পাশ দিয়ে একটি ইয়া ট্যাব গ্রুপ বা বুকমার্ক বারের বুকমার্ক করার জন্য একটি স্পেস তৈরি হয়ে যাবে। আর সেটি করার জন্য আমাদেরকে অবশ্যই নিচের ট্যাবটি সরি নিচের এই যে শো বুকমার্ক বারটি এনাবল করে দিতে হবে। এনাবল করে দেওয়ার সাথে সাথে দেখুন এই জায়গাটি একটি ইয়া ওপেন হয়ে গেছে। দেখুন এই জায়গাটি একটি আমি দেখতে পাচ্ছি ট্যাব গ্রুপ বা স্পেস দেখতে পাচ্ছি। এই বরাবর আমরা ওয়েবসাইট বা প্ল্যাটফর্ম বা ফোল্ডার ক্রিয়েট করতে পারবো বা ওয়েবসাইটগুলো আমরা অ্যাড করতে পারবো। তো মূলত এখান থেকে আমরা দেখব যে এই জায়গাটি কীভাবে প্ল্যাটফর্ম অ্যাড করতে হয় সেটি এখান থেকে আসবো। সেটি করার জন্য আমাদেরকে আমরা বুকমার্ক করার জন্য যে ওয়েবসাইটটি আমরা বুকমার্ক করবো বা যে প্ল্যাটফর্মটি বুকমার্ক করব সেটি করার জন্য আমাদেরকে সেই ওয়েবসাইট বা প্ল্যাটফর্মে প্রবেশ করতে হবে। সেটি আমি ইনস্টাগ্রামটি বুকমার্ক করতে চাই। তো এখন ইনস্টাগ্রামের মধ্যে ক্লিক ক্লিক করলাম। তো দেখুন এই বরাবর মার্ক করে দেখা দিচ্ছি, এই ইনস্টাগ্রামের পাশে এই বরাবর একটি এই এই বরাবর ইনস্টাগ্রামের পাশে এই বরাবর যেতে হবে এবং যাওয়ার পরে দেখুন এই পাশে এই পাশে একটি স্টার আইকন আছে। অবশ্যই আমাদেরকে স্টার আইকনে ক্লিক করতে হবে, তাছাড়া আমরা বুকমার্ক করতে পারবো না। আর এই বুকমার্ক করার জন্য আমাদেরকে স্টার আইকনে ক্লিক করব।
ক্লিক করার সাথে সাথে ইনস্টাগ্রামের নাম শো করছে এবং বুক বুকমার্ক বার দেওয়া আছে। এখন আমরা ডানে ক্লিক করব এবং কমপ্লিটলি ইনস্টাগ্রামটি এখানে মার্ক হয়ে গেছে বা বুকমার্ক হয়ে গেছে। এরপর আমরা যদি জুমটা অ্যাড করতে চাই, জুমের মধ্যে প্রবেশ করব। জুমে প্রবেশ করার পর আমরা আবার সেম প্রসেসে স্টার আইকনে ক্লিক করার পর আমি জুমের নামটা ছোট করে নিচ্ছি, আবার ডানে ক্লিক করে দেবো। ডানে ক্লিক করার সাথে সাথে এখানে আমাদের জুমও অ্যাড হয়ে গেছে। তো এরপরে আমরা আরেকটা যদি নেই ক্যানভা, ক্যানভা ক্যানভাতে প্রবেশ করব। ক্যানভাতে প্রবেশ করলাম, সেম প্রসেসে স্টার আইকনে ক্লিক করলাম, ক্যানভার নামটা ছোট করে নেব, এবার ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার সাথে সাথে আমাদের দেখুন এই জায়গাটি তিনটি প্ল্যাটফর্ম অ্যাড হয়ে গেছে। আপনি এইভাবে লিঙ্কডইন অ্যাড করতে পারবেন, ইনস্টাগ্রাম অ্যাড, ইনস্টাগ্রাম তো আমরা অ্যাড করে ফেলছি, ইউটিউব অ্যাড করতে পারবেন, ফেসবুক অ্যাড করতে পারবেন, এ টু জেড অ্যাড করতে পারেন। আর এটি যদি আপনি ডিলিট করতে চান তাহলে আপনি মাউসের কারসরটি রেখে মাউসের রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পরে দেখুন এই যে এই বরাবর একটি ডিলিট অপশন আছে। ডিলিটে ক্লিক করার পর দেখুন আমাদের এখানে ক্যানভাটি ডিলিট হয়ে গেল। এখন আপনি যদি এখানে যদি একটি ফোল্ডার ক্রিয়েট করতে চান তাহলে আমাদেরকে অবশ্যই এই ট্যাব গ্রুপে বা বুকমার্ক বারের উপর মাউসের কারসরটি রেখে মাউসের রাইট বাটনটি ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একদম দেখেন এই যে নিচের দিকে অ্যাড ফোল্ডার নামে একটি অপশন চলে এসেছে। এখানে ক্লিক করার পর একটি ফোল্ডার ফোল্ডারের নাম লিখতে বলছে। নিউ ফোল্ডার মুছে দিয়ে আমরা একটি নাম লিখবো যে ক্লায়েন্ট, ক্লায়েন্ট। আচ্ছা, ক্লায়েন্ট লেখার পর আমরা সেভে ক্লিক করব। দেখুন এখানে একটি ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে। তো মূলত আমরা এখন আমরা দেখব যে এই ফোল্ডারের মধ্যে ক্লায়েন্টের নাম কীভাবে লিখতে হয়। ফোল্ডারের মধ্যে ক্লায়েন্টের নাম লেখার জন্য এই ফোল্ডারের উপরে মাউসের রাইট বাটন ক্লিক করতে হবে। রাইট বাটন ক্লিক করার পর সেম প্রসেসে অ্যাড ফোল্ডারে ক্লিক করতে হবে। অ্যাড ফোল্ডারে ক্লিক করার পর আমাদের এখানে একটি নাম লিখবো, যে মনে করেন যে এখানে নাম হবে কি জন লিখবো। জন নামে একটি ক্লায়েন্ট আপনাকে কাজ দিয়েছে, জন। সেখানে যদি আমরা সেভে ক্লিক করি, দেখুন এই ক্লায়েন্টের উপর ক্লিক করার পর বা ফোল্ডারের উপর ক্লিক করে জন নামে একটি ক্লায়েন্টের নাম অ্যাড হয়ে গেছে। তো আমরা যদি আরেকটি ক্লায়েন্টের নাম লিখতে চাই তাহলে মাউসের রাইট বাটন ক্লিক করে সেম প্রসেসে অ্যাড ফোল্ডার নেব। এখানে আমরা লিখব কি লেখা যায়, হ্যাক লিখব, হ্যাক। সাপোজ মনে করেন যে হ্যাক নামে একটি বায়ার আপনাকে বা ক্লায়েন্ট আপনাকে একটি কাজ দিয়েছে। তো হ্যাক নামে একটি ক্লায়েন্টের নাম লিখলাম, সেভ করব। দেখুন এই জায়গাটি জন এবং হ্যাক নামে দুটি ক্লায়েন্ট আপনার এখানে অ্যাড হয়ে গেছে। এভাবে আপনি একটা, পাঁচটা, দশটা, বিশটা পর্যন্ত এবং অসংখ্যভাবে আপনি এই জায়গাটি ক্লায়েন্টের নাম অ্যাড করতে পারবেন। এখন যদি মনে করেন জন নামে একটি ক্লায়েন্ট আপনাকে ক্যানভা ডিজাইনের একটি কাজ দিচ্ছে, সেটি আপনি এই নামের পাশে এই জায়গাটি কিভাবে অ্যাড করতে চান বা অ্যাড করতে পারবেন সেটি চলুন দেখে আসা যাক। সেটিতে করার জন্য আমরা সর্বপ্রথম শিখেছি যে কোনো কিছু বুকমার্ক করার জন্য আমাদেরকে সেই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, সেই প্ল্যাটফর্মে প্রবেশ করতে হবে। প্ল্যাটফর্মে প্রবেশ করার পর আমাদেরকে স্টার আইকনে ক্লিক করতে হবে। তো আমরা যদি ক্যানভাতে প্রবেশ করি, ক্যানভাতে প্রবেশ করার পর আমাদেরকে স্টার আইকনে ক্লিক করতে হবে। স্টার দেখুন, স্টার আইকনে ক্লিক করার পর আমরা ক্যানভার নামটা শর্ট করে নিয়ে শুধু ক্যানভা রেখে দেবো। দেখুন এই জায়গাটি যদি ক্যানভা নামটি লেখার পরে আমাদের এখানে ক্লায়েন্ট নামে একটি অপশন শো করবে। এই ক্লায়েন্টের পাশে একদম ডান পাশে দেখুন তীর আইকন আছে বা অ্যারো চিহ্ন আছে, এটির উপর আমরা ক্লিক করব। তো জন নামে ক্লায়েন্ট যেহেতু আমাদেরকে কাজ দিয়েছে, তো জনের উপর আমরা ক্লিক করে দেবো। এখন আমরা ডানে দেবো। তো এখন যদি আমরা হোম বাটনে ক্লিক করে এই উইন্ডোতে ফিরে আসলাম, উইন্ডোতে আসার পর যদি আমরা এই ফোল্ডারের উপর বা ক্লায়েন্টের উপর ক্লিক করি, দেখুন জনের পাশে মাউসটির মাউসের কার্সরটি রাখার সাথে সাথে ক্যানভা নামে একটি মানে ক্যানভার কাজটি চলে আসছে। তো এরপরে হ্যাক্স হ্যাকের আপনি যদি একটা কাজ দেয়, তো মনে করেন যে হ্যাক নামে ক্লায়েন্ট আপনাকে ইনস্টাগ্রাম Marketing একটা কাজ দিয়েছে। তো ইনস্টাগ্রামে প্রবেশ করব। ইনস্টাগ্রামে প্রবেশ করার পর আমরা স্টার আইকনে ক্লিক করব। স্টার আইকনে ক্লিক করার পর আমরা এই যে বুকমার্ক বারের পাশে অ্যারো আইকনের উপর ক্লিক করে এই যে হ্যাকের উপর ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর ডান করে দেবো। তো এখন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। হ্যাঁ দেখুন, এখন যদি আমরা এখন যদি আমরা ক্লায়েন্টের উপর ক্লিক করি, তাহলে দেখুন এখানে যদি হ্যাকের উপর মাউসটা রাখি তাহলে দেখুন এখানে ইনস্টাগ্রাম আসছে, আর জনের উপর রাখলে ক্যানভাটা শো করছে। এভাবে আপনারা যে যে ক্লায়েন্ট আপনাকে যে যে কাজ দেবে সেটি এখানে অ্যাড করতে পারবেন। এখন আমরা দেখব যে থ্রি ডট মেনুর কাজ। থ্রি ডট মেনু মূলত হচ্ছে এই যে এইটা। থ্রি ডট মেনু দেখানোর আগে আমরা যদি দেখি যে এই যে এটার কাজ কি, এটা মূলত অনেকগুলো ফিচার দিয়ে থাকে। চলুন দেখা যাক এটার মধ্যে কি কি আছে। তো ফার্স্ট অফ অল এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানে সার্ভিস দিয়ে থাকে, প্রোভাইড করে আছে। এটা আমরা প্রতিনিয়ত ব্যবহার করতে পারবো এবং এটি ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ, কারণ কেননা হ্যাঁ যে যেমন keep note, slide, book, blogger, blogger দিয়ে তো পার্সোনাল নিজস্ব একটি ওয়েবসাইট তৈরি করা যায়। আর এটি আমরা অন্য একটি ক্লাসে দেখা দেখাবো। গুগল ট্রান্সলেট অত্যন্ত গুরুত্বপূর্ণ, ড্রাইভ গুরুত্বপূর্ণ। এখানে এক কথা বলতে গেলে সকল বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা দেখব যে এই জায়গাটিতে একটা প্রোফাইল পিকচার আপলোড করতে হয় কেমন করে। এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে ক্লিক করার পরে এই যে প্রোফাইলের পাশে পেন নামে অপশনটিতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর অ্যাড প্রোফাইল পিকচারে ক্লিক করব। এখান থেকে ফ্রম কম্পিউটারে ক্লিক করব। ক্লিক করার পর আপলোড ফ্রম কম্পিউটারে ক্লিক করব। এরপরে ডাউনলোড থেকে যে কোনো ধরনের একটা লোগো সেট করে দেবো। আমরা এটা সেট করে দিচ্ছি। এখন ওপেনে ক্লিক করলাম। দেখুন এটি এখন নেক্সটে ক্লিক করব, সেভ অ্যাজ প্রোফাইল পিকচারে ক্লিক করব। দেখুন সেভিং প্রোফাইল পিকচারটা এখানে সেভ হয়ে গেল। এখন ক্রস আইকন দিয়ে বের হয়ে আসব। দেখুন আমাদের এই জায়গাটি এই পাশে আমি মার্ক করে দেখা দিচ্ছি, এই যে বরাবর এখানে একটি প্রোফাইলের লোগো সেট হয়ে গেল। এরপরে আমরা দেখব যে একদম উপরে এই যেটা এই এটা কাজ দেখে আমরা শেষ করব আজকের ক্লাস, কম্পিউটারের ক্লাস আজকে শেষ করব। এরপর আমরা দেখাবো মোবাইল দিয়ে কীভাবে এটি করতে পারবেন। তো এটি মূলত এটি করার জন্য আমাদেরকে সর্বপ্রথম থ্রি ডটে ক্লিক করলাম। এখন থ্রি ডটে ক্লিক করার পর নিউ ট্যাবে যদি আমরা ক্লিক করি অথবা কন্ট্রোল প্লাসের টিতে প্রেস করলে আমরা নতুন একটা ট্যাব পাবো, এই জায়গাতে ট্যাব পাবো। আর নিউ উইন্ডো যদি আমরা নিতে চাই কন্ট্রোল প্লাস এন এ প্রেস করলে এরকম একটা নতুন একটা উইন্ডো চলে আসবে। আর নিউ ইনকগনিটো এটি মূলত একটি গুরুত্বপূর্ণ একটি সাইট বা কে মানে উইন্ডো বলতে পারেন বা উইন্ডোই।
এই উইন্ডোতে যদি মনে করেন যে আপনি কোথাও গেছেন, আপনার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, তো আপনি অন্যজনের ডিভাইসে আপনার ফেসবুক আইডি লগ ইন করতে চান, আর আপনি যদি এই উইন্ডোটাতে আপনার নিজের আইডি যদি লগ ইন করেন তাহলে আপনার আইডিটি এখানে সেভ থাকবে, অর্থাৎ পাসওয়ার্ডটি হ্যাক হওয়ার সম্ভাবনা কম, বলতে একদম নিরাপত্তা দিয়ে থাকবে আপনার পাসওয়ার্ডটিকে। এখান থেকে আপনার আইডি হ্যাক হবে না বা পাসওয়ার্ডটি কেউ চুরি করতে পারবে না বা স্ক্রিন রেকর্ড অথবা স্ক্রিনশট নিতে পারবে না। তো এখান থেকে আমরা হোম বাটনে যাব, জিমেল দেওয়া আছে, পাসওয়ার্ড, হিস্টোরি। হিস্টোরি মূলত আজ থেকে আপনি শুরু শুরু থেকে আজ পর্যন্ত যতগুলো ট্যাব ওপেন করেছেন ডিটেলস এখানে টাইম সহকারে, ডেট সহকারে, বার সহকারে এবং সাল সহকারে এখানে দেওয়া আছে, এ টু জেড দেওয়া আছে। হিস্টোরির মধ্যে আমরা সকলেই বুঝে থাকি। এরপরে আমরা দেখব যে ডাউনলোড, এখানে ডাউনলোড করলে পরে এই যে এই জায়গাটা কন্ট্রোল প্লাস যেহেতু প্রেস করলে ডাউনলোড হয়ে যাবে, এটা সকলেই জানি আমরা। এরপরে বুকমার্ক লিস্ট, বুকমার্ক লিস্ট বলতে আমরা কি কি বুকমার্ক করেছি দেখুন, একটি বর্তমানে একটি জুম আছে এবং একটি ফোল্ডার আছে, ক্লায়েন্ট নামে একটি ফোল্ডার আছে। তো মূলত এখন আমরা দেখব এক্সটেনশনটাও অ্যাড করছি, ট্যাব গ্রুপটাও এই যে পাশে অ্যাড করছি, তারপরে ডিলিট ব্রাউজিং ডাটা ইত্যাদি, এখানে অনেক বিষয় আছে, পরে আমরা ধীরে ধীরে কাজ করব এবং জানবো। তো এখন আপনারা বলতে পারেন যে ভাইয়া এতক্ষণ তো আপনি কম্পিউটার স্ক্রিনে দেখাইলেন, তো আমরা কি এগুলো মোবাইল দিয়ে করতে পারবো না? অবশ্যই আমরা মোবাইল দিয়ে করতে পারবো। আমরা মোবাইল স্ক্রিন দিয়ে এই কাজগুলো কীভাবে করতে হয় সেটি দেখে আসি।
এখন আমি ল্যাপটপের সাথে আমার ফোনটি কানেক্ট করে নিলাম। এখন আমাদের কাজটি করার জন্য ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারের উপর ক্লিক করে দিলাম। এরপর আমরা ইউআরএল সার্চ বারে লিখব Google dot com. Google dot com লিখে সার্চ করার সাথে সাথে দেখুন আমাদেরকে একদম কম্পিউটারের ইন্টারফেসের মতো এখানে নিয়ে আসছে। তো আমরা কম্পিউটারে মূলত যে যে জিনিসগুলো দেখতে পাচ্ছি এখানে প্রায় সকল বিষয় সেম এখানে দেখাচ্ছে। এটা হোম বাটন, এটি হোম বাটন, এটি হচ্ছে U R L search bar, new tab, এটা হচ্ছে থ্রি ডট আইকন, এটা জিমেইলের ওই ইয়াগুলি ইমেজ, তারপরে ওয়াল, জিমেইলের ওয়াল যে ইয়াগুলো আছে না সেগুলি, তারপরে যে এখানে দেখাচ্ছে থ্রি ডট বা গুগল ফ্যামিলি, এটা জিমেইলের প্রোফাইল, এটা হচ্ছে ওয়ার্ড সার্চ বার, এটা ভয়েস সার্চ, এটা ইমেজ সার্চ।
কম্পিউটার এবং ফোনে সেম প্রসেস। তো এখন আমরা দেখব যে থ্রি ডট মেনুর মধ্যে কি আছে। থ্রি ডট মেনু মূলত এই যে একদম উপরে ডান পাশে উপরে কর্নারে। তো আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করব। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি এই তীরের মতো একটা আইকন, এটাকে বলে ব্যাকওয়ার্ড ফরওয়ার্ড, এটাকে বলে ব্যাকওয়ার্ড ফরওয়ার্ড। এই স্টার আইকন বুকমার্কের কাজ কাজের জন্য ব্যবহৃত হয়। এটা ডাউনলোড অপশন, এটা ডিটেলস অপশন, এটা রিলোড অপশন, অর্থাৎ ব্রাউজার রিলোড করে। New tab, new incognito tab, history, delete browsing data, download, bookmark. Same প্রসেসে আমরা কম্পিউটারে দেখিয়েছি। তো মূলত এখানে আর কোনো কিছু দেখার নাই, আমরা শুধু একটি বিষয় দেখব, সেটা হচ্ছে যে আমরা মোবাইলে বুকমার্ক কিভাবে করতে পারি। মোবাইলে বুকমার্ক করতে পারি, আমরা তো সকলেই জানি যে মোবাইলে আর কম্পিউটারে যাই যেখানে হোক না কেন আমাদেরকে বুকমার্ক করার জন্য সর্বপ্রথম আমাদেরকে সেই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তো আমি ক্যানভাটা বুকমার্ক করতে চাচ্ছি, তো ক্যানভার উপর ক্লিক করে দিলাম। এবার ক্যানভার ওয়েবসাইটের উপর ক্লিক করলাম। এই যে ডান পাশে উপরে একদম উপরে এই যে সেম প্রসেসের থ্রি ডট মেনুতে আমরা ক্লিক করে দেব। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি স্টার আইকন, এই স্টার আইকনে আমরা ক্লিক করে দেব। আমরা তো সকলেই জানি যে আমাদেরকে বুকমার্ক করতে হলে আমাদের স্টার আইকনে ক্লিক করতে হয়। তো আমরা স্টার আইকনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে ক্লিক করার সাথে সাথে দেখুন নিচে সেভ ইন মোবাইল বুকমার্ক, এটার উপর আমরা ক্লিক করে দেব। তো আমরা ক্যানভার নামটা ছোট করে নেব। এই যে নিচে মোবাইল বুকমার্কসে বুকমার্কের উপর ক্লিক করব, আবার বুকমার্কের উপর ক্লিক করব। এবার আমাদেরকে একটি ফোল্ডার ক্রিয়েট করতে বলা হয়েছে, ফোল্ডার আইকনে ক্লিক করতে হবে। তো চলুন আমরা ফোল্ডার আইকনে ক্লিক করি। এখানে একটি ফোল্ডার তৈরি করতে হবে, ফোল্ডারের নাম দেব ক্লায়েন্ট।
অ্যাড বাটনে ক্লিক করব। তো আবার সেম প্রসেসে ডান পাশে একদম উপরে ফোল্ডার আইকনের উপর ক্লিক করলাম। ক্লিক করে নাম লিখব স্মিথ, অ্যাড বাটনে ক্লিক করলাম। আরও একটা ক্লায়েন্টের নাম লেখার জন্য সেম প্রসেসে ফোল্ডার আইকনের উপর ক্লিক করে দিলাম, নাম লিখব জন। দুটা ক্লায়েন্টের নাম লেখা হয়ে গেল। তো এখন আমরা মনে করেন যে স্মিথ নামে ক্লায়েন্ট আপনাকে ক্যানভা ডিজাইনে কাজ দিছে, তো আপনি অথবা ক্যানভা ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে কাজ বুঝিয়ে দিছে, তো আপনি ক্যানভা ডিজাইনটা স্মিথ নামের পাশে সেট করবেন, অর্থাৎ বুকমার্ক করবেন। তো বুকমার্ক করার জন্য আমাদেরকে স্মিথ নাম নামের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই দেখুন নিচের দিকে মুভ here, move হেয়ারে আমরা ক্লিক করে দেব। মুভ হেয়ারে ক্লিক করার সাথে সাথে দেখুন স্মিথ নামের পাশে একটা ওয়ান লেখা উঠছে, ঠিক আছে। এই দেখুন ক্যানভার ওয়েবসাইটটা এখানে চলে আসলো। তো আমরা স্মিথ নামের উপরে ক্লিক করব, আবার ক্লিক করব। নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। তো আমরা কিভাবে বুঝবো যে আমাদের আসলে বুকমার্ক হয়েছে কিনা? তো বুকমার্ক হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমাদেরকে আগের ইন্টারফেসে ফিরে যেতে হবে। তো আমরা চলে আসলাম আগের সেই ইন্টারফেস অর্থাৎ উইন্ডোতে। তো আমরা বুকমার্ক হয়েছে কিনা সেটা দেখার জন্য এই যে এই থ্রি ডট মেনুতে আমরা ক্লিক করে দেবো। থ্রি ডট মেনুতে ক্লিক করলে আমরা দেখতে পারবো যে আসলে বুকমার্ক হয়েছে কিনা। বুকমার্ক হয়েছে কিনা সেটা দেখার জন্য থ্রি ডট মেনুতে ক্লিক করলাম। এরপরে আমরা ক্লিক করব হচ্ছে এই যে পাশে। এরপর আমরা ক্লিক করব বুকমার্ক নামে এই অপশনটিতে। তো আমরা বুকমার্ক অপশনটিতে ক্লিক করলাম। দেখুন ক্লায়েন্ট নামে ফোল্ডারটি শো করছে। তো ক্লায়েন্টের উপর ক্লিক করে দিলাম, স্মিথের উপর ক্লিক করে দিলাম। এই দেখুন নেটওয়ার্কের প্রবলেমের কারণে এই দেখুন এখানে এখন ঠিক মতো আসলো। ক্যানভার ওয়েবসাইটটা আমাদের এখানে বুকমার্ক হয়ে গেছে। তো এটাই ছিল আজকের ক্লাসের মূল বিষয়। তো আমি আরও একটা বিষয় দেখাই দিচ্ছি। তো আমরা চলে যাব গুগল প্লে স্টোরে, সার্চে গিয়ে লিখব WinRAR zip file, WinRAR zip file. তো আপনাদের যারা মোবাইল ইউজার আছেন তারা অবশ্যই এই উইনরার জিপ ফাইলটি ডাউনলোড করে নেবেন, পরবর্তীতে এটা অনেক কাজে দেবে। তো আমি যেহেতু পিসি ইউজার অর্থাৎ ল্যাপটপ দিয়ে কাজ করি, তো আমি এটা আর ডাউনলোড করতেছি না। যারা ফোন ইউজার তারা এটি ডাউনলোড করে নেবেন। তো এরপরে আছে আর একটা বিষয়, গুগল ট্রান্সলেট নামে এই সফটওয়্যারটি সবাই ডাউনলোড করে নেবেন। তো যেহেতু আমার ডাউনলোড করা আছে সেজন্য এখানে ওপেন লেখা শো করছে, এখানে ওপেন লেখা দেখাচ্ছে। তো মূলত তো মূলত আজকের ক্লাস এখানেই শেষ করছি। তার আগে আমি কিছু কথা বলতে চাই। যারা একদম ফ্রিতে এবং কোনো টাকা খরচ ছাড়া ফ্রিল্যান্সিং কাজ শিখতে চান, অর্থাৎ ডিজিটাল মার্কেটিংয়ের কাজ শিখতে চান, তারা অবশ্যই জিরো পয়েন্ট টেন Freelancer নামে আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, অর্থাৎ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো যারা ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন, হাতে থাকা ফোনটি দিয়ে ইনকাম করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার ক্লাসটি দেখবেন এবং বেশি বেশি সাপোর্ট দেবেন। সাপোর্ট দিলে ইনশাল্লাহ আপনারা সাপোর্ট পাবেন, এটাই আশা করছি। এবং সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।